নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন দশ টাকা দামের সেমাই রয়েছে। আজকে এই সেমাই দিয়ে একটি ঝরঝরে জর্দা সেমাই তৈরি করব। আমি এখানে দু প্যাকেট সেমাই নিয়েছি। আপনারা চাইলে ভাজা সেমাই ইউজ করতে পারেন, আমি এটা কাঁচা সেমাই ইউজ করেছি। একদম পারফেক্ট ঝরঝরে কিভাবে জর্দা সেমাই তৈরি করা যায় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবারে আমি এই সেমাইটাকে ভেজে নেব। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য রিফাইন অয়েল আর ওয়ান টিস্পুনের মতন ঘি। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন। তেলটা আর ঘিটা ভালো করে মেল্ট হয়ে গেলে এখানে আমি ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু নিয়েছি। প্রথমে কাজুটাকে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস এখানে ইউজ করতে পারেন। আর নিয়েছি কিশমিশ। কিশমিশটা যতক্ষণ না ফুলছে ততক্ষণই নেড়ে যেতে হবে। গেছে, কিশমিশটা ফুলে গেছে, এবার তুলে নেব। সেমাইটাকে আমি দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। এবার লো ফ্লেমে সেমাইটাকে ভেজে নিতে হবে। ক্যামেরাটা হঠাৎ করে বন্ধ হওয়ার জন্য দুঃখিত। যখন সেমাইটা প্যানে ঢালি তখন হঠাৎ করে ক্যামেরাটা বন্ধ হয়ে যায়। যতক্ষণ না সোনালি কালার আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। এখনও ঠিক মতন কালার আসেনি। এই সময় দিয়ে দেবো ওয়ান পিঞ্চ লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে স্বাদটা ভালো হয়। আর এই সময় দিয়ে দেবো এই কাপেরই এক কাপ চিনি। ভালো করে মিশিয়ে নেব। এই সময় চিনিটা দিলে কালারটা খুব সুন্দর আসবে, চিনিটা ক্যারামেল হয়ে।
চিনিটা যদি না গলে তাতে কোনো অসুবিধা নেই, দুধ দিলে এটা গলে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতন চিনি এখানে ইউজ করবেন। সেমাইটা একদম লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে এখানে আমি এই কাপেরই এক কাপ দুধ দিয়ে দেবো। তবে একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে এটাকে দিতে হবে। ভালো করে মিশিয়ে নেব। এবার আবারও লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে হতে দেব। ভালো করে মিশিয়ে নেব যাতে এটা সেমাইটা নরম হয়, সেদ্ধ হয়। এবার ঢাকা দিয়ে দেবো মিনিট খানেকের জন্য। এখানে একটা তেজপাতা দিতে আমি ভুলে গেছিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখে নেব, জলটা একদমই শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদমই জল নেই। আবারও আমি দুধ দেব, দুধ দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে কুক করে নেব। এখানে আবারও এক কাপ দুধ নিয়েছি, দুধটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে সেমাইটাকে কুক করে নেব যাতে সেমাইটা নরম হয়ে যায়। আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখে নেব, এটা এখনও সিদ্ধ হয়নি, এখনও কুক হতে বাকি আছে। জলটা পুরোপুরি, দুধটা পুরোপুরি শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আবারও আমি এক কাপ দুধ দেবো, এটাই লাস্ট দুধ, আর দেব না। এতে ভালো মতন সেমাইটা কুক হয়ে যাবে। মোট এই কাপের তিন কাপ দুধ দিয়েছি। আবারও ঢাকা দিয়ে সেমাইটাকে ভালো মতন কুক করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব। প্রায় তিন থেকে চার মিনিট পর ফেরত আসলাম। তৃতীয়বারের দুধ দেওয়ার পর দেখে নেব দেখতেই পাচ্ছেন দুধটা একদমই শুকিয়ে গেছে আর সেমাইগুলো একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি হাতে, যে দেখতেই পাচ্ছেন সেমাইগুলো খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবার যে ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব সেমাইয়ের সাথে, ভালো করে নেড়ে নেব। এটা ঠান্ডা হলে ঝরঝরে হয়ে যাবে। এটা অলরেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট পাঁচেক আমি রেখে দেব। তারপর ফেরত আসছি পাঁচ মিনিট পর। প্রায় পাঁচ মিনিট পর ফেরত আসলাম। আমি আপনাদের দেখাচ্ছি যে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কতটা ঝরঝরে হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে ঝরঝরে হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব জর্দা সেমাই। এবারে একটি পাত্রে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। তেজপাতাটাকে ফেলে দেব। এইভাবে আপনারা বানিয়ে পরিবেশন করতে পারেন। একদম পারফেক্টলি ঝরঝরে
তৈরি হয়ে গেল আজকের রেসিপি ঝরঝরে জর্দা সেমাই। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। দুধের পরিমাপ যদি ঠিকঠাক থাকে তাহলে সেমাইটা ঝরঝরে হবে, একদম পারফেক্ট হবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।